ভট্টপুকুর এলাকায় কতিপয় সমাজদ্রোহী রাত্রিবেলায় চৌমাথায় নেশার আসর বসিয়ে আসছে বিগত অনেকদিন যাবত ধরে। পাশাপাশি নেশাগ্রস্ত অবস্থায় লোকজনকে দাঁড় করিয়ে মারপিট করে টাকা আদায় করে চলছে বলে অভিযোগ। এই সমস্ত ঘটনা এলাকাবাসী আর মেনে নিতে পারছে না, তাই তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করতে চলেছে এলাকাবাসী। বুধবার আগরতলার শুকতারা ক্লাবে সাংবাদিক সম্মেলন করে একথা জানান ক্লাব সম্পাদক অসীম ভট্টাচার্য। পাশাপাশি তিনি আরও জানান, গত মনসা পুজোর দিন রাতে এলাকার অটো চালককে মারধর করে টাকা ছিনতাই করার চেষ্টা করে। এই বিষয়ে থানায় মামলা হলে পরে অভিযুক্তরা ক্লাব সম্পাদক অসীম ভট্টাচার্যের নাম উল্লেখ করে। এই ঘটনায় তীব্র নিন্দা জানান অসীম ভট্টাচার্য। পাশাপাশি তিনি আরও জানান, যারা এই সমস্ত কাজে জড়িত তাদের বিরুদ্ধে এলাকাবাসী পদক্ষেপ নিতে চলেছেন বলে জানান।
তো এখানের মধ্যে তিন চারজন ডিসএগ্রি করেছে যে আমরা এই কাজটা করতে পারবো না। তো তাদের মধ্যে থেকে আজকে সকালবেলা দু তিনজন আমাদেরকে বলেছে যে দাদা, এই লোকটা আমাদেরকে ডেকে এই করেছে। সে প্রাক্তন বুথ প্রেসিডেন্ট ছিল, তার কৃতকর্মের জন্যে তাকে পার্টি তাকে সেই পদ থেকে সরিয়েছে। তার ইতিহাস এই আপনজন এই অঞ্চল দিয়ে তার ব্যাপারে খোঁজ খবর নিয়ে দেখবেন, দোকানপাট থেকে শুরু করে, চাটের দোকান থেকে শুরু করে, বাইকের মেকার থেকে শুরু করে, চায়ের দোকান থেকে শুরু করে সমস্ত জায়গায় তার বিরুদ্ধে কমপ্লেন, হিউজ কমপ্লেন, যার জন্য পার্টি তাকে সরিয়েছে এবং যাকে আবার নতুনভাবে দায়িত্ব দিয়েছে সেখানের মধ্যে মানুষের সঙ্গে যোগাযোগ অনেক বেশি, মানুষ প্রাণ খুলে সেখানের মধ্যে আসে। তো সেই জায়গার মধ্যে ইন্টেনশনালি সেই জায়গার মধ্যে তৈরি করেছে এবং তার ধারণা সেখানের মধ্যে আমি নাকি অ্যাসিস্ট করছি তাকে, তার জন্য ইন্টেনশনাল, এবং সে এটা করেছে, সে মোটা বুদ্ধি করে করেছে এবং তার পেছনে একজন চিকন মানুষ, চিকন বুদ্ধিওয়ালা মানুষ তাকে অ্যাসিস্ট করেছে এই কাজটা করার জন্য, পিছের থেকে সাপোর্ট করেছে।